সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। আজ রান্নাঘর থেকে শুরু করলাম। আজকে এবার রান্না বান্না শুরু করে দেবো। দেখি কি বানাই, এখনও কিছু ঠিকঠাক করিনি। ভাবছি আলু পটলের তরকারি বানাবো, তাহলে নিয়েও চলে যেতে পারবো টিফিনে, আর খাওয়াও হয়ে যাবে, আর মাছ ভাজা করে নেবো, হয়ে যাবে। আর এই দেখো, এদিকে নিয়ে নিয়েছি এক কাপ ব্ল্যাক কফি আর দুটো বিস্কুট নিয়ে নিয়েছি, এটা ব্ল্যাক কফি নিয়েছি। তো চলো এটা খেয়ে নিই, আর সঙ্গে পটলগুলো সবজিগুলো সব কেটে নিই, আর ঢ্যাঁড়স সিদ্ধ দিয়ে দেবো। চলো চটপট করে শুরু করে দিই। এদিকে চালটাও ভিজতে দিয়ে রেখে দিয়েছি, চাল ভিজে দেওয়া হয়ে গেছে। সাতটা সাড়ে সাতটা বেজেও গেল মোটামুটি। তো চলো চটপট শুরু করে দিই, নইলে দেরি হয়ে যাবে। দেখো পাখিদেরকে খাবার দিয়ে দিলাম, তো ওরা তো মারামারি করছে রীতিমতো। সবাই পাখিগুলো চলে এসছে। এই রে আবার একসাথে ওদের খাবার দিয়ে দিয়েছি, চলো ওরা খেয়ে নিক।
এই ছাদের থেকে খাবার টাবার দিয়ে চলে এলাম। এসে এবার চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এবারে কাজ বাজ তো করে নিতেই হবে, রান্না বান্না খাবার দাবার আছে, নিয়ে যাওয়া আছে, টিফিনে নিয়ে যাওয়া আছে, আর প্লাস খেয়ে যাওয়া আছে দুরকম। যদিও কেউ কিছু নেই বলে আমি সেরকম কিছু বানাচ্ছিও না, যে যতটুকু দরকার ততটুকু শুধু করে নিই, একার জন্য আর কি করব, তো সেই জন্য আর সেরকম কিছু করি না। প্রথমে ভেবেছিলাম আলু পটলের তরকারি বানাবো, তোমাদেরকে তো বললাম সকালবেলা যে আলু পটলের তরকারি বানাবো। তারপর ভাবলাম যে না, একটু চাউমিন বানিয়ে নিয়ে যাই, কদিন ধরে ইচ্ছা করছে চাউমিন খেতে। তো নিজের জন্য নিয়ে এসেছি চাউমিন। আমার ছেলে চাউমিনটা খেতে ভালোবাসে না, ও ম্যাগিটা খেতে ভালোবাসে। যেগুলো যেগুলো ও ভালোবাসে না সেগুলোই এখন খেতে ইচ্ছা করে। তো ওই জন্য ভাবলাম যে তাহলে একটু চাউমিন বানিয়ে নিই, সেইটাই বানিয়ে নিচ্ছি। এই একটু প্লেন একদম, টমেটো সস নেই, দেখলাম যে টমেটো সস নেই বলে আমি জাস্ট লেবু দিয়ে লেবু দিয়ে চাউমিন বানানো, এটা আমি মায়ের কাছে শিখেছি। বেশ ভালো লাগে কিন্তু খেতে, টমেটো সসটাই খাওয়া হয় না, লেবু দিয়ে খাওয়া হয়ে যায়। নিরামিষ দিনে কিন্তু বেশ ভালো হবে যদি পেঁয়াজ ছাড়া করো চাউমিনটা, তাহলে কিন্তু লেবু দিয়ে আরামসে খাওয়া যেতে পারে। কারণ টমেটো সসের মধ্যে অনেক কিছু থাকে, আদা বাটা জিরে বাটা এইসব থাকে। আর এখানে আমি একটুখানি ম্যাগির মশলা দিয়ে দিলাম, ব্যাস আর কিচ্ছু দিইনি। আর ওই যে দেখলেই তোমরা, একটুখানি হলুদ নুন দিয়েছিলাম, একটু সামান্য হলুদ দিয়েছিলাম, আর একটু নুন দিয়েছিলাম, একটু সামান্য লেবু দিয়েছিলাম, আর মিষ্টি একটু সামান্য দিয়ে ব্যাস করে নিয়েছি।
দেখো বন্ধুরা, দীপা তো এসে কাজ বাজ করে দিয়ে চলে গেল, ও তো কাজ হয়ে গেল। তো আজকেও এসছে আর তাড়াতাড়ি চলে গেছে, সেরকম কোনো কাজও ছিল না অতটা, ওর জন্য তাড়াতাড়ি চলেও গেছে। তো চলো দেখিয়ে দিই, আজকে যেন আলু পটলের তরকারি বানাবো বলেছিলাম তোমাদেরকে, তো সেটা তো করিনি, আজকে করলাম কি দেখো টিফিনের জন্য তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখো চাউমিন বানিয়ে নিয়েছি, ঠিক আছে, চাউমিন বানিয়ে নিলাম, ব্যাস চাউমিন বানিয়ে দিলাম টিফিনের জন্য। আর ভাতের জন্য করেছি উচ্ছে সিদ্ধ দিয়েছি, ভাতটা এক ফুট হতে দিলাম। আর ওই কালকের পেঁপে আলুর তরকারিটা তো আছেই, পেঁপে আলুর তরকারিটা কালকের আছে। আর এইদিকে দেখো মাছ ভেজে রেখে দিলাম, ব্যাস এটাই হয়ে যাবে খাবার। আর একার জন্য আর কি করতে লাগে বলো, এতেই আমার হয়ে যাবে। ওদিকে ধনে পাতা বাটাও আছে, এদিকে ভাতটাও এক ফুট হতে বসিয়ে দিয়েছি, এক ফুট করে রেখেছিলাম আর এক ফুটের জন্য বসিয়ে দিলাম। হয়ে যাক, হয়ে গেলে এবার স্নান করে নেবো। তো চলো স্নান টান করে নিই, করে নিয়ে তারপরে খেয়ে দিয়ে অফিস যাব। আজকে বেশি ইয়ে হয়নি, বেশি বেলা হয়নি, এখন সবে বাজে নটা, নটাও বাজেনি, নটা বাজে পাঁচ মিনিট বাকি আছে। তো চলো স্নান টান করে, স্নান করতেই এখন আধ ঘন্টা সময় লাগবে। স্নান টান করে নিয়ে পরিষ্কার হয়ে তারপরে রেডি হয়ে যাব। চলো অনেকক্ষণ আগে অফিস থেকে চলে এসেছি। অফিস থেকে চলে এসেছি কটা সাড়ে সাতটার মধ্যে ঘরেও ঢুকে গেছিলাম। ঢুকে গিয়ে চা টা খেলাম, একটু বসে চা টা খেয়ে নিয়েছি। চা টা খেয়ে নিয়ে তারপরে রান্নার কাজে লেগে পড়েছি। আজকে ঘুগনি, এই দেখো, এই যে ঘুগনি না মটরটা বেশি সিদ্ধ হয়ে গেছে, অনেকক্ষণ ধরে ভিজেছে তো। আসলে ওটা দুধ ভিজিয়েছিলাম, ভিজিয়ে পরে ওটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো বুঝতে পারিনি। মাত্র তিনটে সিটি দিয়েছি, তাতেই একদম পুরো সিদ্ধ হয়ে গেছে, গলে গেছে একদম। তো ওই জন্য খাবার নিয়ে নিকুতি নিয়েছিলাম, নিকুতি আর এই যে ঘুগনিটা নিয়ে নিলাম, আর এই দুটো পরোটা ভেজে নিলাম, ঠিক আছে। তো এটাই এখন খেয়ে নেবো, প্রচণ্ড খিদে পাচ্ছে, প্রচণ্ড পরিমাণে খিদে পাচ্ছে। এখন মোটামুটি নটা বেজে গেছে, নটা দশ হয়েও গেছে। তো এবারে খেয়ে নেবো। এতক্ষণ ঘুগনি টুগনি বানালাম, পরোটাটা ভাজলাম, কাকেদের রুটি করে রাখলাম পাখিদের জন্য। এই সবগুলো করতে করতে দেখছি অনেকটাই রাত্রি হয়ে গেছে, আর এখন প্রচণ্ড খিদেও পেয়ে গেছে আমার। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার পরে আসছি তোমাদের সামনে।
খেয়ে দিয়ে তো নিলাম, দেখলে কি খেলাম, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন পৌনে দশটা বেজেও গেছে। তো দেখো সব কাজ বাজ করতে করতে পৌনে দশটা বেজে গেল। তো যাই হোক, এসে এইসব করতে করতে দেরি হয়ে গেল। তো এবারে তো শুয়ে পড়বো, বিছানাটা করবো। বিছানাটা করে নিয়েছি, এবার শুধু মশারিটা টাঙাবো। মশারিটা টাঙিয়ে শুয়ে পড়বো, কারণ টিকটিকি ফিকটিকি ঢুকে যাচ্ছে এখন ঘরের ভেতরে, ভয় লাগে আমার, ওই জন্য মশারি না টাঙিয়ে তার থেকে আবার মশারি টাঙিয়েই শুচ্ছি। তো এই মশারিটা টাঙিয়ে নেবো, টাঙিয়ে নিয়ে শুয়ে পড়বো, আর তো কিছু করার নেই। তো ছেলের সাথে আর হাজব্যান্ডের সাথে কথা বলে নেবো, নিয়ে ঘুমিয়ে যাবো। তো এখানে ব্যথাটা দেখো অনেকটা কম আছে, ইয়েটাও অনেকটা ব্যথাটা ফুলাটাও অনেকটা কমেছে, আর ব্যথাটা এখন অনেকটা কম আছে, মানে কালকের তুলনায় অনেকটা কম আছে। গরম বোরোলিন লাগিয়ে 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 অনেকটা কমিয়ে দিয়েছি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো অফিসে তো বলছিল যে এটাকে ফাটিয়ে দিতে, তো আমার অত ক্ষমতা নেই বাবা, ফাটাতে গেলে প্রচণ্ড ব্যথা, কষ্ট পাবো, তার থেকে দরকার নেই। বলছিলো ফাটিয়ে দিলে তখনই যা কষ্ট হবে, তারপর আর কোনো কষ্টই নাকি হবে না। না দরকার নেই আমার, এই ঠিক আছে, আমি আস্তে আস্তে বোরোলিন দিতে দিতে কমে যাবে। তো যাই হোক, তো আর তো কিছু দেখানোর নেই। তো চলো আজকের মতো ভিডিওটা তারপর এখানেই শেষ করে দিচ্ছি। কালকে চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর প্লিজ একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেক দূর নিয়ে যেতে সাহায্য করবে। তো চলো আজকের মতো এখানেই, টাটা, গুড নাইট।